মাছ তো এক নম্বরে রয়েছে বন্ধুরা, দারুণ সুন্দর। 200 গ্রাম হবে? 200 হবে রয়েছে। দাদা কত সাইজের হবে? কোথাকার রয়েছে দাদা? ডায়মন্ডের। বাহ, কত 800 ওজন হবে দাদা? এটা পমপ্লেট কীরকম দাদা? 200 গ্রাম হবে ওজন? হ্যাঁ, এটা বোধহয় 800-900, 800 গ্রাম।
800 গ্রাম, 800 গ্রাম।
নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি হালিশহর মাছের আড়ত। আজ বাজারটা ঘুরে দেখব কীরকম মাছ দেখা যাচ্ছে, বিশেষ করে ইলিশ মাছ আর ডায়মন্ডের ইলিশ দেখা যাচ্ছে কিনা। কোলাঘাটের ইলিশ প্রচুর রয়েছে, এছাড়া অন্যান্য কীরকম কী মাছ রয়েছে সব কিছু তুলে ধরবো ভিডিওতে, তোমরা দেখতে থাকো। কোথাকার রয়েছে দাদা? ডায়মন্ডের। বাহ, 800 গ্রাম হবে?
700 গ্রাম হবে।
700, 1200, 1200 বললেন। বাহ, এটাও ডায়মন্ডেরই।
সব ডায়মন্ডের, সব
এটা কি? আচ্ছা, সব কাঁচা।
1000 টাকা কেজি।
এটা 1000। এটা কি একটু নরম হয়ে গেছে বলে নাকি?
এটা 600 গ্রাম ওজন আছে।
আচ্ছা, পমপ্লেট কীরকম দাদা? 200 গ্রাম হবে ওজন? কীরকম পমপ্লেট? পমপ্লেট 400 টাকা। এই 800 সাইজের ইলিশ তো এগুলো কীরকম দাম?
1400 টাকা।
1400। আর এটা ছোটো সাইজের 350 টাকা। 350। পমপ্লেটগুলো কীরকম? 200 গ্রাম হবে? 200 হবে? কীরকম? 500। আচ্ছা, এই ইলিশ যদি কেউ খাওয়ার জন্য এক আধ কেজি নেয়, দেওয়া যাবে? দামটা কি সেক্ষেত্রে আলাদা হয় নাকি?
না,
একই দাম হবে। আপনাদের আড়তের নামটা কি আছে?
Lakshmipur, new Lakshmipur.
New Lakshmipur. আচ্ছা,
বাচ্চা
এই মাছগুলো বড় বড় হয় না?
বড় হয়, এত বড় হয়, হ্যাঁ, ডাইন বেলা হয়।
আচ্ছা, কীরকম দাম নিচ্ছেন?
এই বেশি 180 টাকা, 200 টাকা এরকম কি হয়।
180 কেজি।
হ্যাঁ,
আর এটা ফিতে মাছ?
ফিতা ফিতা।
ফিতা মাছ এই কীরকম?
এই 120 টাকা
120 কেজি।
কেজি।
আপনাদের তো কোথাও পাল্লা হিসাব নাকি?
এ সব আমাকে এখানে যা দেবে সব কেজি হিসাবে দাম।
না না, কেজি হিসাবে তো আপনারা বিক্রি করবেন, 1 কেজি নিলে কেউ দেবেন?
হ্যাঁ দেবো।
পাইকারিতে 1 কেজি দেন?
হ্যাঁ দেই।
সেটাই, তাহলে এমনি পাল্লা হিসাব।
এমনি পালা না, মাছের পালা অনেক রকম রয়ে না। মাছের 21 কেজিতে পালা হয়, 21 কেজিতে এক পালা।
কত? আচ্ছা, মাছে 21 কেজিতে এক পাল্লা হয়? আচ্ছা,
আর সবজি হয় 5 কেজিতে এক পালা।
ও আচ্ছা আচ্ছা।
বন্ধু আমার ছবি সবে এটা 400 গ্রাম, 400 গ্রাম।
এটা কত? 300-400? কি আপনার ছবি নেব না?
হ্যাঁ নাও, অসুবিধা নেই।
আপনার ছবি 300-400 কত ওজন?
400 গ্রাম 900 টাকা।
কোথাকার রয়েছে?
এটা হচ্ছে ডায়মন্ড, ডায়মন্ড
আচ্ছা, আপনাদের তো কোলাঘাটে অনেক দেখা যাচ্ছে মার্কেটে।
কোলাঘাটের। এই যে, এই যে, এই যে
আচ্ছা, এটা বোধহয় 800-900, 800 গ্রাম, 1400।
800 গ্রাম, 800 গ্রাম, 1400,
আর এই ডায়মন্ডের এটা
500, 500 গ্রাম 1000 টাকা।
এগুলো কীরকম?
এই যে ডায়মন্ডের 900 টাকা কেজি, 900 টাকা কিলো, 400 গ্রাম।
ডায়মন্ডের দামটা কি একটু বেশি হয়?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
টেস্টটাও ভালো।
আর এটা কত? এটা কোলাঘাটে নাকি?
না না, এটা হচ্ছে গিয়া উড়িষ্যা সেন্টারের। 1000 টাকা, 1000 টাকা, 500 টাকা।
আচ্ছা, এটা কোলাঘাট আর এটা তফাৎ কি আছে একটু বলুন।
এইটা দাদা, এটা উড়িষ্যার, এটা ডায়মন্ডের।
এটা আর এটা ডায়মন্ডের, দুটো মাছের মধ্যে তফাৎ কি আছে একটু পাশাপাশি রেখে বলুন।
আরে পার্থক্য কিছুই নাই, বড় ছোট, বড় ছোট
আচ্ছা, দেখতে একই, তাহলে লোকে বুঝবে কি করে?
একই। লোকে বলবে বড় মাছ দাম বেশি, ছোট মাছ দাম কম। বড় মাছের দাম বেশি, ছোট মাছের দাম কম।
আপনাদের যদি কেউ খাওয়ার জন্য 1 কেজি নেয় দিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
দামটা কি সেক্ষেত্রে আলাদা হয়?
না না, একই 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 রকম দাম, সবার জন্য একই রেট।
একই দাম।
এটা দাদা 900 টাকা, 900 টাকা, 1000 টাকা, 900 টাকা, 1400 টাকা।
আড়তের নাম কি আছে আপনাদের? আপনাদের আড়তের নাম কি আছে?
এই আমাদের আড়তের নামটা বলে দে।
নিউ দাস মৎস্য আড়ত, নিউ দাস মৎস্য আড়ত।
হ্যাঁ, নিউ দাস মৎস্য। ইলিশ দেখছি, একটু হাত দিই। কত? 800 ওজন হবে দাদা এটা?
800 900, 800।
800 900। কোথাকার রয়েছে?
এটা আপনার উড়িষ্যার কোষাবলি।
উড়িষ্যার। ডায়মন্ডের মাছ কি দাদা আসছে না?
ডায়মন্ড এখন আসছে না, নিম্নচাপ তো তাই।
আসছে না। ওকে, তো কীরকম দাম আছে এটার? 1500। এটা কি সাইজ দুটো দুরকম সাইজ রয়েছে?
দু রকম সাইজ।
এটা একটু ছোট, এটা কীরকম?
এটা একটু ছোট, এটা বড়। এটা 50 টাকা, এটা 40 টাকা।
ছোটোটার দাম বেশি?
লোটার দাম বেশি, আবার অন্য আজকে কম।
না না, ছোটোটা আপনি এইটা তো 50 বললেন,
ছোটটার দাম কম, আজকে দাম কম। হ্যাঁ, এটা 50, এটা 40।
তো বড়টার দাম তো কম হয়ে যাচ্ছে।
এটা বড় দেখতে উপরে, ছোট আছে।
ও আচ্ছা, আপনাদের মাছগুলো কোথা থেকে আসে?
এগুলো নামখানা,
নামখানা, ডাইরেক্ট নামখানা না ডায়মন্ড হয়ে আসে?
নামখানা হয়ে তারপরে আসে।
ডাইরেক্ট আপনারা নিয়ে আসেন। আপনাদের আড়তের কি নাম রয়েছে?
আমাদের আরো হালিশহর আড়ত।
না, আপনাদের আড়তের কোনো নাম নেই?
হ্যাঁ, ও তরুণ মৎস্য আড়ত, তরুণ মৎস্য আড়ত।
আচ্ছা, এইগুলো কি রয়েছে? ট্যাংরা নাকি?
এগুলো ট্যাংরা,
এ কি চালানি বাইরে বাংলাদেশ নাকি লোকাল?
চালানি ট্যাংরা। না না, আমাদের এখানে উড়িষ্যা, উড়িষ্যা,
উড়িষ্যা। এ কীরকম?
উড়িষ্যা। 250, 300।
250 300। ঠিক আছে, ধন্যবাদ। রয়েছে দাদা, কত সাইজের হবে?
ওটা 900 গ্রাম,
900। কি যাচ্ছে বাজার?
1600 টাকা।
কোথাকার রয়েছে এটা?
এটা
গুজরাট না বোম্বাই?
উড়িষ্যার মাছ, উড়িষ্যা।
ডায়মন্ডের মাছ এখন আসছে না।
কথা বলি না, ডায়মন্ড না, কথা বলি উড়িষ্যা।
আর এটা ওইখানকারই
হ্যাঁ, এটা 1450 টাকা।
1400। এটা কি একটু কম ওজন?
হ্যাঁ হ্যাঁ, 800 গ্রাম, 850 গ্রাম।
ওজনের 800। আচ্ছা আচ্ছা, কেউ যদি খাওয়ার মাছ নেয় এক পিস দেওয়া যায়?
এক পিস না, 1 কিলো, 1 কিলো থেকে শুরু।
হ্যাঁ, 1 কিলো, 1 কিলো। আচ্ছা, ডায়মন্ডের মাছ কি দেখা যাচ্ছে না?
দেখা যাচ্ছে ডায়মন্ডের পিন।
আচ্ছা, এটা ডায়মন্ডের, এটা 200 200 250।
হ্যাঁ, 480 টাকা, 200 250, 480।
আর যদি টেস্টের কথা বলি, টেস্টে কথা বলি, মার্কেটে গুজরাটের আসছে, বোম্বাইয়ের আসছে, অনেক জায়গাকার ইলিশ আসছে।
এইটাই টেস্ট বেশি।
এটা কোথাকার? কোলাঘাট।
কোলাঘাট, হ্যাঁ।
কোলাঘাটের। আর ডায়মন্ডের?
ডায়মন্ড এই আছে, 500 টাকা।
এই ডায়মন্ডের বড় সাইজের আসছে না?
বড় সাইজে আসছে না, আসছে।
আসছে।
ওই 15 টাকা বিক্রি হচ্ছে, 800 850।
মাছ তো এক নম্বরে রয়েছে বন্ধুরা, দারুণ সুন্দর।
হ্যাঁ, মাছ কাঁচা মাছ পুরো।
হ্যাঁ, দেখ কাঁচা মাছ। হ্যাঁ, আপনাদের এমনি পাল্লা হিসাব?
হ্যাঁ, পাল্লা, হ্যাঁ পাল্লা হিসাব, পাইকারি পাল্লা হিসাব।
পাল্লা হিসাব, পাইকারিতে পাল্লা হিসাব, তাই তো? আর এক কেজি নিলে কি দামটা বেশি হবে না
হ্যাঁ, 1 কেজি দিলে 50 টাকা বেশি হবে।
50 টাকা বেশি হবে? Okay, thank you.